বিশ্বের তৃতীয় শক্তিশালী দেশ এখন
ने विकास की जो रफ्तार पकड़ी है, उसे देखकर दुनिया हैरान है।
ভারত। শুধু উন্নতির দিক দিয়ে নয়, America, চীনের পরে কিন্তু ভারতের স্থান হয়েছে এখন। আর ভারতের পার্শ্ববর্তী যে দেশ আছে বাংলাদেশ, পাকিস্তান, তাদের স্থান হয়েছে 20 এবং 19 নম্বরে। তাই ভারত এখন বিশ্বের মধ্যে তৃতীয় স্থানে অবকাশ করছে। জাপানের মতন একটি দেশকে পেছনে ফেলে ভারত কিন্তু এখন 3 নম্বরে চলে এলো। সামরিক দিক দিয়ে হোক বা টেকনোলজির দিক দিয়ে হোক, ভারত এখন বিশ্বের তৃতীয়তম দেশ হয়ে উঠছে।
বর্তমানে বিশ্বের
তো আমরাও চাইবো, খুবই খুশি, তো আরও ভালো হোক আমাদের দেশটা, আরও উন্নতি হোক, এগিয়ে যাও।
तो कहते हैं भारत बदल रहा है।
বর্তমানে বিশ্বের পঞ্চম বৃহত্তম অর্থনীতি ভারত। 2027 সালের মধ্যে তৃতীয় স্থান দখলের লক্ষ্যে এগিয়ে চলেছে দেশ। কিন্তু তার আগেই
আর জাপানের মতন একটা দেশকে পিছনে ফেলে আমাদের দেশ কিন্তু তৃতীয় নম্বরে অবস্থান করছে। আর বাংলাদেশ, পাকিস্তান, আমাদের পার্শ্ববর্তী যে দেশ আছে, তারা কিন্তু 18 এবং 19 বা 20 নম্বরে অবস্থান করছে।